স্বর্গীয় অজিত রয় এবং রমা রয়, এনাদের স্মৃতির উদ্দেশ্যে একটা ওনারা প্রতি বছরই করেন সামাজিক সম্বর্ধনা সভা, এবং এটা হচ্ছে গীতাঞ্জলি সাংস্কৃতিক সন্ধ্যা, যে রবীন্দ্র নজরুল সন্ধ্যা সেরকমই অনুষ্ঠান হবে। পরিবারবৃন্দরা টোটালটাই করে। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত জানানো হয়েছে। এটা হচ্ছে আপনার আগামী এগারোই জুলাই দু হাজার পঁচিশ পাঁচ ঘটিকায়। তো আমি থাকবো, আমি চাই আপনারা সবাই আসুন, ভালো লাগবে। উপস্থিত সকল যারা দর্শক থাকবেন তাদেরকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, নমস্কার। হ্যাঁ, ওনার ছবি দেখছিলাম তো।
বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে প্রোগ্রামটা করছে, এত ভালো কাজ করছে বলে আমরা ওদের পুরো হ্যাঁ, এই ইনভিটেশনটা।
আমরা একটা অনুষ্ঠানে যাব। Thank you. হ্যাঁ।
এগারো তারিখ, এগারোই জুলাই স্বর্গীয় অজিত রায় এবং রমা রায়ের স্মৃতির উদ্দেশ্যে ওনার যোগ্য ছেলে একটা সামাজিক সম্বর্ধনার আয়োজন করেছেন, গীতাঞ্জলি সাংস্কৃতিক সন্ধ্যা। তো আমি সেদিনকে থাকবো তরুণ স্মৃতি ভবন বিরাটি। তো আমার আবেদন রইল, আপনারাও যেন সবাই আসুন এবং এই অনুষ্ঠানটাকে উৎসাহ করুন এবং সাফল্যমণ্ডিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Arup Mukherjee, International Human Rights and Crime Control অর্গানাইজেশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি।